Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে একটি বাংলা বিষয়ের ওপর full mock test paper set নিয়ে চলে এসেছি। 23 নম্বর বাংলা প্র্যাকটিস সেটে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর হাতে গোনা কয়েকটি দিন বাকি আছে এমএসসি পরীক্ষার জন্য। এই প্রশ্ন উত্তরগুলো একবার তোমরা দেখে নাও, অবশ্যই কমন আসবে আশা করছি। যেখানে থাকছে নবম ও দশম শ্রেণী সাহিত্য সঞ্চয়ন গ্রন্থ, সাহিত্য সম্ভার, সাহিত্যের ইতিহাস এবং বাংলা ব্যাকরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। 23 নম্বর সেটের 1 নম্বর কোশ্চেন, বহুরূপী গল্পে হরিদার উন্মাদ বেশ দেখে হরিদাকে কে ধমক দিয়েছিল? 1 নম্বর রাস্তার লোকেরা, 2 নম্বর বাসের ড্রাইভার, 3 নম্বর বাসের কন্ডাক্টর। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, বাসের ড্রাইভার। 2 নম্বর প্রশ্ন আছে, গল্পকথক তার বন্ধুদের সঙ্গে শাবলতলার মাঠে ছিল কতক্ষণ? 1 নম্বর আছে 1 ঘন্টার উপর, 2 নম্বর আছে 2 ঘন্টার উপর, 3 নম্বর আছে 1.5 ঘন্টার উপর। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, 2 ঘন্টার ওপর ছিল গল্পকথক তার বন্ধুদের সঙ্গে। এরপর 3 নম্বর কোশ্চেন আছে, ওখানে আমিও যাব, বধুয়া সেখানে যেতে চায় কারণ হিসেবে বলা হয়েছে। 1 নম্বর আছে বাবুটির মাঠে, 2 নম্বর আছে মুক্ত প্রকৃতির কোলে, 3 নম্বর আছে শহরে বাবুদের পরিত্যক্ত বাড়িতে। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, মুক্ত প্রকৃতির কোলে বধুয়া যেতে চায়। এরপর আছে 4 নম্বর কোশ্চেন, নুরু আর টুনি কোথায় বসে ভবিষ্যৎ জীবন নিয়ে কথাবার্তা বলে? 1 নম্বর আছে বারোয়ারিতলা, 2 নম্বর আমতলা, 3 নম্বর জামতলা। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, জামতলায় বসে নুরু। 5 নম্বর কোশ্চেন আছে, হেক্টরবধ কাব্যটি কার লেখা? এ নম্বর আছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, বি নম্বরে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, 3 নম্বরে আছে মাইকেল মধুসূদন দত্ত এবং 4 নম্বরে আছে সুরেন্দ্রনাথ মজুমদার। সঠিক উত্তর কোনটি হবে?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, মাইকেল মধুসূদন দত্তের লেখা হেক্টরবধ কাব্য। 1871 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। এটা মধুসূদন দত্তের জীবনের শেষ কাব্য। আর প্রথম কাব্য হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য, যেটি প্রকাশিত হয় 1860 সালে।
এরপর 6 নম্বর কোশ্চেন আছে,
খসড়া কাব্যটি প্রথম কত সালে প্রকাশিত হয়? চারটি অপশন আছে, 1936, 2 নম্বর 1938, 3 নম্বর 1939 এবং 4 নম্বর 1940। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে?
2 নম্বর হবে সঠিক উত্তর 1938 সালে প্রকাশিত হয়। জানা গেছে এই খসড়া কাব্যটি অমিয় চক্রবর্তীর লেখা। প্রথম কাব্য খসড়া অমিয় চক্রবর্তীর, আর শেষ কাব্য নতুন কবিতা।
এরপর 7 নম্বর কোশ্চেন।
কোশ্চেন, কে এক কলসির ছদ্মনামে কমলাকান্তের অনুকরণে সাহিত্য রচনা করেছিলেন? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর প্রমথনাথ বিশি, 2 নম্বর পরিমল গোস্বামী, 3 নম্বর রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন পরিমল গোস্বামী। এক কলসির ছদ্মনামে কমলাকান্ত অর্থাৎ বঙ্কিমচন্দ্রের সাহিত্য রচনা অনুকরণে রচনা করেছিলেন পরিমল গোস্বামী।
এরপর আছে 8 নম্বর কোশ্চেন।
কোন প্রবন্ধকে উপন্যাসের স্কেচ বলা হয়? তিনটি প্রবন্ধ আছে, লোকরহস্য, 2 নম্বর সাম্য, 3 নম্বর মুচিরাম গুড়ের জীবনচরিত। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন মুচিরাম গুড়ের জীবনচরিত। এই প্রবন্ধকে উপন্যাসের স্কেচ বলা হয়।
এরপর আছে 9 নম্বর কোশ্চেন।
কার লেখায় কবে ছন্দসূত্রের টিকা পাওয়া যায়? চারটি অপশন আছে। 1 নম্বর 900 খ্রিস্টাব্দে দ্বিজ মাধবের লেখায়, 2 নম্বর 950 খ্রিস্টাব্দে হর্ষটের লেখায়, 3 নম্বর 900 খ্রিস্টাব্দে অভিনবগুপ্তের লেখায় এবং 4 নম্বর অপশন 900 খ্রিস্টাব্দে হর্ষটের লেখায়। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী? সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন 900 খ্রিস্টাব্দে হর্ষটের লেখায় ছন্দসূত্রের টিকা পাওয়া যায়।
এরপর 10 নম্বর কোশ্চেন।
ভারতচন্দ্রের রসমঞ্জরি কাব্যকে কে গীতিকাব্য বলেছিলেন? তিনটি অপশন আছে। 1 নম্বর অন্নদাশঙ্কর রায়, 2 নম্বর সহদেব চক্রবর্তী, 3 নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
11 নম্বর কোশ্চেন আছে,
বৈষ্ণব সাহিত্যের প্রাচীনতম সংকলন গ্রন্থ কোনটি? তিনটি গ্রন্থ আছে, গীত চন্দ্রোদয়, 2 নম্বর ক্ষণদা গীত চিন্তামণি, 3 নম্বর পথ কল্পতরু। কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন ক্ষণদা গীত চিন্তামণি। এটি বৈষ্ণব সাহিত্যের প্রাচীনতম সংকলন গ্রন্থ। এই গ্রন্থটি সংকলন করেন বিশ্বনাথ চক্রবর্তী 1700 খ্রিস্টাব্দে।
এরপর 12 নম্বর কোশ্চেন আছে,
গোবিন্দ দাসের ভণিতায় 406টি পদ পাওয়া গেছে নিচের কোন গ্রন্থে? তিনটি গ্রন্থ দেওয়া আছে, গীত চন্দ্রোদয়, 2 নম্বর ক্ষণদা গীত চিন্তামণি, 3 নম্বর পথ কল্পতরু গ্রন্থ। তিনটি গ্রন্থের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অর্থাৎ পথ কল্পতরু গ্রন্থে গোবিন্দ দাসের ভণিতায় 406টি পদ পাওয়া গেছে।
এরপর 13 নম্বর কোশ্চেন,
পঞ্চদশ শতকে কোন কবির গোত্র ছিল মৌদ্গল্য? চারটি অপশন আছে, 1 নম্বর বিজয়গুপ্ত, 2 নম্বর নারায়ণ দেব, 3 নম্বর বিপ্রদাস পিপলাই এবং 4 নম্বর কিঙ্কর মিশ্র। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন নারায়ণ দেব। নারায়ণ দেবের গোত্র ছিল মৌদ্গল্য। উনি ছিলেন পঞ্চদশ শতকের কবি। এছাড়া কিঙ্কর মিশ্র, বিপ্রদাস পিপলাই, এরা বিজয়গুপ্ত, এরা সকলেই পঞ্চদশ শতকের কবি।
14 নম্বর কোশ্চেন।
কোশ্চেন রয়েছেন, সপ্তদশ শতকে কাশিরাম দাসের মহাভারতে মুদ্রিত সংস্করণটি কবে কোথা থেকে প্রকাশিত হয়েছিল? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 4 খণ্ডে 1800 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 2 নম্বর শ্রীরামপুর মিশনের প্রেস থেকে 1802 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 3 নম্বর ফোর্ট উইলিয়াম কলেজ থেকে 1801 খ্রিস্টাব্দে 4 খণ্ডে প্রকাশিত হয়। সঠিক উত্তর কী হবে?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, শ্রীরামপুর মিশনের প্রেস থেকে 1802 খ্রিস্টাব্দে 4 খণ্ডে কাশিরাম দাসের মহাভারতটি মুদ্রিত সংস্করণে প্রকাশিত হয়।
এরপর 15 নম্বর কোশ্চেন,
প্রথমে রচিল গীত কানাহরি দত্ত, এই মন্তব্যটির বক্তাকে? আর এখানে যার কথা বলা হয়েছে তিনি কোন সময়ের মনসামঙ্গলের কবি ছিলেন? এর জন্য রয়েছে তিনটি অপশন। প্রথমে আছে মন্তব্যটি করেছেন নারায়ণ দেব এবং বক্তা ছিলেন পঞ্চদশ শতকের কবি। 2 নম্বর মন্তব্যটি করেছিলেন বিজয়গুপ্ত এবং এখানে যার কথা বলা হয়েছে তিনি চতুর্দশ ত্রয়োদশ শতকের কবি। 3 নম্বর অপশন মন্তব্যটি করেছেন কিঙ্কর মিশ্র এবং যার কথা বলা হয়েছে তিনি চতুর্দশ শতকের কবি। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এই মন্তব্যটি করেছিল বিজয়গুপ্ত এবং এখানে যার কথা বলা হয়েছে তিনি ছিলেন ত্রয়োদশ চতুর্দশ শতকের কবি। এবং এখানে কানাহরি দত্ত যে পদ্মপুরাণ কাব্যটি লিখেছিলেন কানাহরি দত্তের লেখা এবং তিনি ছিলেন ত্রয়োদশ চতুর্দশ শতকের কবি।
এরপর 16 নম্বর কোশ্চেন আছে, কোন বৈষ্ণব কবির চরণ শঙ্খ বণিকের করাত জীবন আসিতে যাইতে কাটে? এই কোন কবির চরণ ছিল এটি? বিদ্যাপতি, 2 নম্বর চণ্ডীদাস এবং 3 নম্বর গোবিন্দ দাস। এই তিনটি বৈষ্ণব কবির মধ্যে কোন কবির এই পদটি?
এই প্রবাদ বাক্যরূপ এই চরণটি চণ্ডীদাসের লেখা, অর্থাৎ 2 নম্বর হবে সঠিক উত্তর।
এরপর 17 নম্বর কোশ্চেন আছে,
সৈয়দ মুস্তফা সিরাজের প্রথম উপন্যাস। তিনটি উপন্যাস হচ্ছে, 1 নম্বর পুষ্পবনে হত্যাকাণ্ড, 2 নম্বর তৃণভূমি, 3 নম্বর নীলঘরের নটি। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন নীলঘরের নটি। এটি সৈয়দ মুস্তফা সিরাজের প্রথম উপন্যাস, প্রকাশিত হয় 1966 সালে।
এরপর 18 নম্বর কোশ্চেন আছে,
এখনও শীতের বৃদ্ধি হয় নাই, গ্রীষ্মও নাই, এই সময়টিকে লেখিকা কোন সময়ের কথা বলেছেন? তিনটি অপশন আছে, পার্বত্য শীতকাল, পার্বত্য গ্রীষ্মকাল, 3 নম্বর পার্বত্য বসন্তকাল। সঠিক উত্তর কী হবে? হ্যাঁ, এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন পার্বত্য বসন্তকাল লেখিকা বলেছেন।
এরপর 19 নম্বর কোশ্চেন আছে,
শোভনের প্রশ্নে এবার সত্যি ব্যাকুলতা ছিল। ব্যাকুলতা থাকার কারণ কি? শোভনের প্রশ্ন কী ছিল? 1 নম্বর, বাড়িতে কোনো অমঙ্গলজনক ঘটনা ঘটেছে কি না। 2 নম্বর, তার মা ভালো আছেন কি না। 3 নম্বর, কেন নায়েব মশাই তাকে বাড়িতে ঢুকতে দিচ্ছেন না। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, তার মা ভালো আছেন কি না, এটাই ছিল শোভনের প্রশ্ন।
এরপর 20 নম্বর কোশ্চেন,
একটা আশ্চর্য ব্যাপার দেখেছ? আশ্চর্য ব্যাপারটি কোথায় দেখা গিয়েছিল? এর জন্য রয়েছে চারটি অপশন, 1 নম্বর পাশের ঘরে, 2 নম্বর উঠোনে, 3 নম্বর খবরের কাগজে, 4 নম্বর পাশের বাড়িতে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, খবরের কাগজে আশ্চর্য ব্যাপারটি দেখা গিয়েছিল।
21 নম্বর কোশ্চেন।
কোশ্চেন, বঙ্গমাতার বাম হাতে কার ফুল আছে? তিনটি অপশন আছে, দুর্গা, 2 নম্বর কালী, 3 নম্বর লক্ষ্মী। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, লক্ষ্মীর ফুল আছে বঙ্গমাতার বাম হাতে।
22 নম্বর কোশ্চেন আছে,
বিধাতার কাজ সাধিবে বাঙালি ড্যাশ আশীর্বাদে। শূন্যস্থানে বসবে 1 নম্বর ধাতা, 2 নম্বর পিতা, 3 নম্বর মাতা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, ধাতার আশীর্বাদে।
23 নম্বর কোশ্চেন আছে,
69 নম্বর কোশ্চেন আছে, আলপনা শিল্পের উৎস খুঁজতে হলে তিনটি অপশন আছে। 1 নম্বর আদিবাসী সংস্কৃতির মধ্যে প্রবেশ করতে হবে, 2 নম্বর প্রাক ইতিহাসে বিস্তৃত অধ্যায়ে এসে ঠেকাতে হবে, 3 নম্বর দেশীয় সংস্কৃতিকে জানতে হবে। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, প্রাক ইতিহাসে বিস্তৃত অধ্যায়ে এসে ঠেকাতে হবে, তবে আলপনা শিল্পের উৎস খুঁজে পাওয়া যাবে।
এরপর 24 নম্বর
আছে, ভবানী পাঠক ছদ্মনামে কে গদ্য রচনা করতেন? তিনটি অপশন আছে, প্রেমেন্দ্র মিত্র, সুবোধ ঘোষ, অক্ষয়চন্দ্র সরকার। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, সুবোধ ঘোষ ভবানী পাঠক ছদ্মনামে সাহিত্য রচনা করতেন। নম্বর কোশ্চেন, একটা আশ্চর্য ব্যাপার দেখেছো? এখানে কোন ব্যাপারটি আশ্চর্য ছিল? তিনটি অপশন আছে। 1, সংবাদপত্রের খবরের চাইতে বিজ্ঞাপন বেশি। 2, বক্তার একটি লেখা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। 3, সংবাদপত্রের পাতার একসঙ্গে 60টা নিরুদ্দেশের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, সংবাদপত্রের পাতায় একসঙ্গে 60টা নিরুদ্দেশের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে।
এরপর 26 নম্বর কোশ্চেন আছে,
রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি রচনাকাল কবে? তিনটি অপশন আছে, 18ই চৈত্র 1300 বঙ্গাব্দ, 2 নম্বর 18ই চৈত্র 1302 বঙ্গাব্দ, 3 নম্বর 18ই চৈত্র 1301 বঙ্গাব্দ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, 18ই চৈত্র 1302 বঙ্গাব্দে খেয়া কবিতাটি রচনা হয়।
এরপর 27 নম্বর কোশ্চেন,
সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না কে? তিনটি অপশন আছে, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিদ্যাসাগর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, বিদ্যাসাগর। সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না বিদ্যাসাগর। এই প্রশ্নটি আমরা নিয়েছি নবনব সৃষ্টি গদ্যাংশ থেকে।
এরপর 28 নম্বর কোশ্চেন আছে,
তবু কার্যত দেখা গেল, এখানে কি দেখা গেল? তিনটি অপশন আছে, উর্দু সাহিত্যের মূল সুর ফরাসির সঙ্গে বাধা রয়েছে, 2 নম্বর হিন্দি গদ্যের ওপর ফরাসির প্রভাব সবচেয়ে বেশি আছে, 3 নম্বর ভারতীয় আর্যরা ইরানি আর্য সাহিত্য অর্থাৎ ফার্সির সৌন্দর্যে অনেক বেশি অভিভূত হয়ে পড়েছেন। সঠিক উত্তর কী হবে? 3 নম্বর হবে সঠিক উত্তর, ভারতীয় আর্যরা ইরানি আর্য সাহিত্য অর্থাৎ ফার্সি সৌন্দর্যের প্রতি অনেক বেশি অভিভূত হয়ে পড়েছে।
এরপর 29 নম্বর কোশ্চেন,
আমি বলি শোনাবে কেন, কত ড্যাশ নিয়ে লিখেছে। শূন্যস্থান পূরণ করলে হবে 1 নম্বর ভক্তি, 2 নম্বর শ্রদ্ধা, 3 নম্বর ভয়, 4 নম্বর ভালোবাসা। সঠিক উত্তর কী হবে? 2 নম্বর হবে সঠিক উত্তর শ্রদ্ধা। আমি বলি শোনাবে কেন, কত শ্রদ্ধা নিয়ে লিখেছে।
এরপর আছে 30 নম্বর কোশ্চেন।
এই জেলে ড্যাশ বাড়ি গিয়ে আবার ফিরে এলো, শূন্যস্থানে কোন শব্দটি ব্যবহৃত হবে? 1 নম্বর শ্বশুর বাড়ি, 2 নম্বর মামার বাড়ি, 3 নম্বর যমের বাড়ি। সঠিক উত্তর কী হবে? 3 নম্বর হবে সঠিক উত্তর, অর্থাৎ যমের বাড়ি। এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো।
এরপর 31 নম্বর কোশ্চেন আছে, হরগাঙ্গুলির চরিত্রটি ঠেলাগাড়ি গল্পে কার বাবা ছিল? 1 নম্বরে নুরু, 2 নম্বরে পটু, 3 নম্বরে টুনি। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন নুরু।
এরপর আছে 32 নম্বর কোশ্চেন,
খোকা ভবিষ্যতে কি হতে চায়? তিনটি অপশন আছে। এক নম্বর অপশন রয়েছে মাঝির সর্দার, রেলগাড়ির ইঞ্জিন চালক অথবা স্টিমার চালক। 2 নম্বর ডাক্তার, উকিল অথবা শিক্ষক। 3 নম্বর হচ্ছে ঠেলাগাড়ির বাহক। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন মার্জির সর্দার, রেলগাড়ির ইঞ্জিন চালক ও স্টিমার চালক।
33 নম্বর কোশ্চেন আছে,
শামুক কবিতাটির তর্জমা কে করেছিলেন? এর জন্য চারটি অপশন দেওয়া আছে। 1 নম্বর অর্ঘ্য কুসুম দত্তগুপ্ত, 2 নম্বর মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, 3 নম্বর আন্তব চেকব এবং 4 নম্বর নবারুণ ভট্টাচার্য। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়।
এরপর আছে 34 নম্বর কোশ্চেন, বিশু হলো খিদ্দার পোষা পায়রা না কুকুর, বিড়াল না খরগোশ? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন বিড়াল। 35 নম্বর কোশ্চেন
আছে, বকাবকি করলে একটু বেঁকে দাঁড়ায়, নইলে একটু মিষ্টি কথায় একেবারে জল। এই উক্তিটির বক্তা কে ছিল? তিনটি অপশন আছে, ভৈরব, কথক এবং গোপীনাথ। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন ভৈরব কথাটি বলেছিল, অর্থাৎ বক্তা ছিল ভৈরব।
36 নম্বর কোশ্চেন, আজ তার মনে পড়েছে সেই সন্ধ্যা পার্টির পরের ঘটনাগুলো। আজ হলো সেই তারিখ। 1 নম্বর আছে 14ই নভেম্বর 1870, 2 নম্বর 13ই নভেম্বর 1885, 3 নম্বর 15ই নভেম্বর 1885। সঠিক উত্তর কোনটি হবে? 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন 13ই নভেম্বর 1885 খ্রিস্টাব্দ। তোমরা আজকের এই পেপার সেটটি সলভ করো এবং এই 50-এর মধ্যে তোমরা কত পারলে সেটাও জানাবে। 37 নম্বর কোশ্চেন আছে, বিদ্যাসাগরের শ্রেষ্ঠ অনুবাদমূলক গ্রন্থ কোনটি? এর জন্য রয়েছে চারটি অপশন। 1 নম্বরে আছে শকুন্তলা, 2 নম্বরে সীতার বনবাস, 3 নম্বরে ভ্রান্তিবিলাস এবং 4 নম্বরে আছে বেতাল পঞ্চবিংশতি। চারটি অপশনের মধ্যে শ্রেষ্ঠ অনুবাদমূলক গ্রন্থ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন সীতার বনবাস, বিদ্যাসাগরের শ্রেষ্ঠ অনুবাদমূলক গ্রন্থ, যেটি প্রকাশিত হয় 1860 সালে। এরপরে রয়েছে ভ্রান্তিবিলাস, 1869 সালে প্রকাশিত হয়। 38 নম্বর কোশ্চেন আছে, সমাচার চন্দ্রিকা পত্রিকাটি কার সম্পাদনায় কবে প্রকাশিত হয়? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর 1831 সালে ঈশ্বরচন্দ্রগুপ্ত, 2 নম্বর 1822 সালে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এবং 3 নম্বর 1818 সালে গঙ্গাকিশোর ভট্টাচার্য। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন 1822 সালে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় সমাচার চন্দ্রিকা পত্রিকা প্রকাশিত হয়। 39 নম্বর কোশ্চেন আছে, কোন নাটকের অনুপ্রেরণায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার মুচিরামগুড়ের জীবনচরিত এই হাস্যরসাত্মক রচনাটি লিখেছিলেন? তিনটি অপশন আছে, 1 নম্বর নীলদর্পণ, 2 নম্বর সধবা একাদশী, 3 নম্বর কমলে কামিনী। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অথবা সধবার একাদশী। দীনবন্ধু মিত্র রচিত সধবার একাদশী নাটকটির ঘটিরাম ডেপুটি দ্বারা অনুপ্রাণিত হয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1884 সালে এই মুচিরাম গুড়ের জীবনচরিত নাটকটি লিখেছিলেন। 40 নম্বর কোশ্চেন আছে, দর্পনারায়ণ পুতিতুণ্ড এই ছদ্মনামে বঙ্কিমচন্দ্র কোন নাটক লিখেছিলেন? তিনটি নাটক আছে। 1 নম্বর আছে মুচিরাম গুড়ের জীবনচরিত, 2 নম্বর কমলাকান্তের দপ্তর এবং 3 নম্বর আছে লোকরহস্য। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, মুচিরাম গুড়ের জীবনচরিত নাটকটি লিখেছিলেন দর্পনারায়ণ পতিতুণ্ড ছদ্মনামে। 41 নম্বর কোশ্চেন আছে, অন্নদাশঙ্কর রায়ের লেখা পথে প্রবাসে গ্রন্থটি কবে রচিত হয়? এজন্য রয়েছে তিনটি অপশন, 1926 থেকে 29, 2 নম্বর 1927 থেকে 29, 3 নম্বর 1920 থেকে 22। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, 1927 থেকে 1929 সালে পথে প্রবাসে লেখা হয় এবং জানা গেছে 1931 সালে এই রচনাটি প্রকাশিত হয়। 42 নম্বর কোশ্চেন আছে, নিচে চারটি রচনা দেওয়া হয়েছে, এই রচনাগুলির প্রকাশকাল কোনটি ভুল আছে? এ নম্বরে আছে বিন্নিধানের খই 1989, বি নম্বরে আছে সাতভাই চম্পা 1993 এবং সি নম্বরে আছে প্রত্যয় 1950 এবং ডি নম্বরে আছে তারুণ্য 1928। এই চারটি অপশনের মধ্যে কোন রচনাংশটি ভুল রয়েছে? আমরা দেখতে পাচ্ছি এখানে বি নম্বর অপশনটি ভুল রয়েছে, সাত ভাই চম্পা প্রকাশিত হয় 1993, এটা ভুল আছে। এটি সঠিক হবে 1994 সালে সাত ভাই চম্পা গ্রন্থটি প্রকাশিত হয়, এটি অন্নদাশঙ্কর রায়ের লেখা। নিচের সব গ্রন্থগুলি অন্নদাশঙ্কর রায়ের লেখা, তার মধ্যে যেটি রয়েছে তারুণ্য, সেটি প্রথম গ্রন্থ, 1928-এ প্রকাশিত হয়। 43 নম্বর প্রশ্ন, নিচে সত্যেন্দ্রনাথ দত্তের কতগুলি গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ দেওয়া হয়েছে, এর মধ্যে কোনটি সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদমূলক কাব্যগ্রন্থ নয়? 1 নম্বরে আছে তীর্থসলিল, 2 নম্বরে মণিমঞ্জুষা, 3 নম্বরে তীর্থরেণু এবং 4 নম্বরে সবিতা। সঠিক উত্তর কোনটি হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদমূলক গ্রন্থ নয়, সেটি হবে সবিতা। সবিতা হচ্ছে মৌলিক কাব্যগ্রন্থ, 1900 সালে প্রকাশিত হয়। এছাড়া তীর্থসলিল, মণিমঞ্জুষা, তীর্থরেণু সবগুলোই হচ্ছে অনুবাদমূলক গ্রন্থ।
এরপর আছে 44 নম্বর কোশ্চেন, কার নির্দেশে বিদ্যাপতি দুর্গাভক্তি তরঙ্গিনী এই গ্রন্থটি রচনা করেন? তিনটি অপশন আছে, 1 নম্বর নরসিংহ, 2 নম্বর ভৈরব সিংহ এবং 3 নম্বর আছে পদ্মসিংহ। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন ভৈরব সিংহ। ভৈরব সিংহের নির্দেশে বিদ্যাপতি দুর্গাভক্তি তরঙ্গিনী এই নাটকটি গ্রন্থটি রচনা করেন।
এরপর 45 নম্বর কোশ্চেন, কবি ঈশ্বরগুপ্ত কোন পত্রিকায় প্রথম ব্রজবুলি শব্দ ব্যবহার করেন? এর জন্য রয়েছে তিনটি অপশন, 1 নম্বর আছে সমাচার চন্দ্রিকা, 2 নম্বর সংবাদ প্রভাকর এবং 3 নম্বর আছে দিগদর্শন। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, সংবাদ প্রভাকর পত্রিকায় প্রথম ব্রজবুলি শব্দ ব্যবহার করেন ঈশ্বরগুপ্ত। 46 নম্বর কোশ্চেন, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কতগুলি গল্প দেওয়া হয়েছে, গল্পগুলির পরবর্তী না কী নাম ছিল সেটা আমাদেরকে মিল করতে হবে। এ নম্বরে আছে শেষের রাত্রি গল্প, এটি ছিল গৃহপ্রবেশ নাটক। বি নম্বরে কর্মফল গল্প, এটি শোধবোধ নাটক। এবং সি নম্বরে মুকুট গল্প, এটা তাসের দেশ নাটকে ছিল। এবং ডি নম্বরে মুক্তির উপায়, এটি মুক্তির উপায় নাটক। এবার আমাদের এ বি সি ডি চারটি অপশনের মধ্যে মিল করার জন্য দেওয়া হয়েছে সাব পয়েন্ট 1, 1-এর এ, 2-এর বি, 3-এর সি এবং 4-এর ডি, এইভাবে আমাদের দেখতে হবে। এবার প্রশ্নটি হলো এই যে এ বি সি ডি চারটি অপশন দেওয়া হয়েছে, এর মধ্যে কোনটি মিল নেই, ভুল আছে, সে ভুলটা বের করতে হবে খুঁজে। এই প্রশ্নের আমরা উত্তর হিসেবে বলতে পারি এখানে ভুল রয়েছে 3 নম্বর অপশন। 3 নম্বরে আছে 3-এর সি, অর্থাৎ 3 নম্বর আছে তাসের দেশ নাটক, এটি গল্প হিসেবে রয়েছে মুকুট গল্প, এটা ভুল। রবি ঠাকুরের মুকুট গল্প, এটি নাটক হয় মুকুট নাটক, আর তাসের দেশ যে নাটকটা সেটি গল্প ছিল একটি আষাঢ়ে গল্প, এরই পরবর্তী নাম হয় তাসের দেশ নাটক। সুতরাং আমরা বলতে পারি 1, 2 এবং 4 সঠিক আছে, 3 নম্বরটি ভুল আছে। এরপর বাংলা গ্রামার থেকে একটি কোশ্চেন 47 নম্বর, পঞ্চশরে দগ্ধ করেছ একই সন্ন্যাসী, এখানে পঞ্চশরে পদটি কোন ধরনের কারক রয়েছে? অপশন আছে তিনটি অপশন, কর্তৃকারক, 2 নম্বর কর্মকারক, 3 নম্বর আছে করণকারক। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ কর্মকারক। পঞ্চস্বরে এই পদটি কর্মকারক, ক্রিয়াকে প্রশ্ন করলে কিসে দগ্ধ করেছে? কর্মকারক। আরেকটি কথা বলে রাখি, মতান্তরে এই পঞ্চস্বরের দ্বারা দগ্ধ করেছে এটি অনেক ক্ষেত্রেই আবার করণকারকও হয়ে থাকে, কিন্তু আমার হিসাবে এটি কর্মকারক। এরপর 48 নম্বর কোশ্চেন আছে, কাঞ্চনমালা ও বেনের মেয়ে, এই যে দুটি উপন্যাস, এই দুটি উপন্যাসটি কোন লেখকের রচনা? 1 নম্বরে আছে সুবোধ ঘোষ, 2 নম্বরে হরপ্রসাদ শাস্ত্রী এবং 3 নম্বরে আছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। লেখা কাঞ্চনমালা ও বেনের মেয়ে এই দুটি উপন্যাস। কাঞ্চনমালা লিখেছেন 1916 সালে এবং বেনের মেয়ে 1920 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর 49 নম্বর একটি কোশ্চেন আছে বাংলা ব্যাকরণ থেকে, বাবা তোর পেটে পেটে এত কিছু, এখানে রেখাঙ্কিত পদটি কোন প্রকার শব্দ? 1 নম্বরে আছে যুগ্মধ্বনি, 2 নম্বর শব্দ দ্বৈত, 3 নম্বর আছে ধনাত্মক শব্দ। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, শব্দ দ্বৈত। পেটে পেটে শব্দ দ্বৈত, একটি শব্দ দুবার করে ব্যবহার করা হচ্ছে।
একটি কথা বলে রাখি, আর হাতে গোনা কয়েকটি দিন বাকি আছে মাদ্রাসা পরীক্ষার জন্য। আমি এখনও পর্যন্ত যে সমস্ত প্র্যাকটিস সেট বাংলা বিষয়ের উপর দিয়েছি সেগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং শেষের এই চলতি সপ্তাহে যেগুলি দিচ্ছি এবং দিব সেগুলি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্র্যাকটিস সেটগুলি অবশ্যই ভিডিওগুলি দেখো, অবশ্যই কার্যকরী হবে, কমন আসবে আশা করছি। এর পরবর্তী প্রশ্ন 50 নম্বর,
রবীন্দ্রনাথ ঠাকুরের চিরকুমার সভা এই নাটকটির পূর্ব নাম কী ছিল? এর জন্য রয়েছে 4টি অপশন। 1 নম্বর পথ, 2 নম্বর প্রজাপতি নিবন্ধ, 3 নম্বর গোড়ায় গলদ এবং 4 নম্বর রথের রশি। এই 4টি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? 50 নম্বর কোশ্চেনের যেটি সঠিক উত্তর আমরা পেলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের এই চিরকুমার সভা নাটকটির পূর্ব নাম ছিল 2 নম্বর অপশন প্রজাপতি নিবন্ধ। প্রজাপতি নিবন্ধ ছিল পূর্ব নাম, আর বর্তমান নাম চিরকুমার সভা নাটক। এছাড়া আমরা যদি অন্যান্য অপশনগুলো দেখি, 1 নম্বরে রয়েছে পথ। এই পথ নাটকটির বর্তমান নাম হচ্ছে মুক্তধারা, মুক্তধারা নাটক। এছাড়া গোড়ায় গলদ, এই নাটকটির বর্তমান নাম শেষ রক্ষা, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ রক্ষা নাটক। এছাড়া রয়েছে রথের রশি, এই রথের রশি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক, এটির বর্তমান নাম হচ্ছে কালের যাত্রা, কালের যাত্রা নাটক, তার পূর্ব নাম ছিল রথের রশি। সুতরাং এখানে সঠিক উত্তর যেটি হবে 2 নম্বর অপশন। আজকে শেষ করলাম 50টি গুরুত্বপূর্ণ মক টেস্ট পেপার সেটের প্রশ্নপত্র।
তোমাদের আজকের প্রশ্ন সেটটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে, আর তোমরা 50-এর মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও অবশ্যই জানাবে। যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।